আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আজ আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। ঝিঙ্গে ধুন্দুল একসাথে রান্না করব বড় চিংড়ি মাছ দিয়ে, আর আপনাদের সাথে শেয়ার করব। এখানে ধুন্দুল ঝিঙ্গা একসাথে আমি কেটে নিব। কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব রান্না করার জন্য। এখন হাঁড়িতে তেল দিচ্ছি। এখন এই বড় চিংড়ি মাছটাকে আমি ভেজে নিব তেলের মধ্যে। দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু মরিচ দিয়ে এখন আমি চিংড়ি মাছটাকে ভেজে নিব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে এখন তুলে নিচ্ছি। এখন আমি সেই তেলের মধ্যে দিয়ে দিব ধুন্দুল ঝিঙ্গে।
ঝিঙ্গাটা কেটে নিয়ে।
এ তরকারিটা আসলে খেতে খুব মজা হয়েছিল এভাবে রান্না করার ফলে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ, আধা চামচ মরিচের গুঁড়া। আর আগে মরিচ হলুদ দেওয়া হয়েছে এজন্য একটু একটু করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ পাঁচফোড়ন। তেল দিতে হবে না, চিংড়ি মাছ ভাজার তেল প্রচুর রয়েছে। এখন আমি নেড়ে ছেড়ে দিচ্ছি, দিয়ে কি ঢাকনা দিয়ে ডেকে রান্না করব। এই ঝিঙ্গে ধুন্দুল থেকে অনেক পানি বের হয়। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দুই ফালি করে কেটে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ডেকে রান্না করব। দেখুন ধুন্দুল ঝিঙ্গা থেকে কত পানি বের হয়েছে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি।
ঝিঙ্গে ধুন্দুলের মধ্যে কোনো জুল দিতে হয় না, এমনিতেই পানি বের হয়, অনেক পানি বের হয়। এখন জাল দিয়ে পানিটা শুকিয়ে নিতে হবে। আবার কিছুক্ষণ রান্না করার পর দেখুন এখনও কত ঝোল রয়েছে। এটাকে এখন আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, না ডেকে রান্না করব যাতে তাড়াতাড়ি করে পানিটা শুকিয়ে যায়। কিছুক্ষণ রান্না করার পর দেখুন পানিটা শুকিয়ে যাচ্ছে।
ঝিঙে শুকাতে হচ্ছে, আরও শুকিয়ে নিব।
আমার এই রেসিপি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না।
আরও জাল দিব।
আর রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন এভাবে সহজ রেসিপি পেতে হলে। এখন চিংড়ি মাছ দিয়ে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছটাকে আমি এখন খসিয়ে নিব। দেখুন এই ঝিঙ্গের ধুন্দুলের পানিটাও শুকিয়ে যাচ্ছে, অনেকটা শুকিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। এখন ঝিঙ্গে পানি গায়ে গায়ে এসেছে। এরপর আমি ধনিয়ার পাতা দিয়ে দিয়েছি। ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়েছি। দেখুন এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। আমার ঝিঙ্গে ধুন্দুল রান্না রেডি হয়ে গেছে। আর দেখুন ঝোলটাও গায়ে গায়ে রয়েছে, একেবারে শুকিয়ে গেছে ঝোলটা। দেখুন এইভাবে তরকারি রান্না করাতে আসলে খেতেও খুব মজা হয়েছিল, আর রান্না করাতে খুব সহজভাবে রান্না করা হয়েছে। এখন ডিশে নেওয়ার পর দেখুন এই তরকারির কালারটা কি সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল আর খুব সহজভাবে আমি রান্না করেছি। আসসালামু আলাইকুম।